থেকে ইতালি চলে আসুন। জি হ্যাঁ বন্ধুগণ, মালয়েশিয়া থেকে ইতালি চলে আসুন মাত্র 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকার মধ্যে। মালয়েশিয়া থেকে ইতালি, জি হ্যাঁ বন্ধুগণ, বাংলাদেশি টাকায় মাত্র 8 থেকে 10 লক্ষ টাকায় মালয়েশিয়া থেকে ইতালি বা ইউরোপের যে কোনো একটা দেশে চলে আসুন। তো মালয়েশিয়া থেকে কিভাবে আপনারা 8 থেকে 10 লক্ষ টাকার মধ্যে খরচ করে আপনারা মালয়েশিয়া থেকে লিগালভাবে, জি হ্যাঁ বন্ধুগণ, ইতালি বা ইউরোপ চলে আসতে পারবেন, সে নিয়ে আজকের পুরো বিস্তারিত ভিডিও থাকবে। ভিডিও স্কিপ না করে পুরোপুরি শুনবেন। যদি আপনি স্কিপ করে দেন বা কিছু না শোনেন তাহলে কিন্তু আপনারই পরবর্তী সমস্যা হবে। তো আপনি এটা ওটা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো সেটা না করে পুরোটা দেখুন, ভিডিওটা বেশি বড় হবে না, না টেনে পুরোপুরি দেখুন। তো মালয়েশিয়া থেকে আপনারা যদি ইতালি বা ইউরোপের যে কোনো দেশে আসতে চান, সে নিয়ে আর একটা ভিডিও দেওয়া হবে। ইতালির ব্যাপারে বলি, আমি যেহেতু ইতালি আছি সে নিয়ে ইতালির কথা বলি। মালয়েশিয়া থেকে যদি আপনি ইতালি আসতে চান তাহলে আপনার 7 থেকে 10 লক্ষ টাকার মতো খরচ হবে এবং আপনি ইতালি অনায়াসে চলে আসতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। মাত্র 3 থেকে 5 মাসের মধ্যে কিন্তু ইতালি চলে আসতে পারবেন। তো আপনারা কিন্তু এই প্রসেসে আসতে পারবেন। কী কী প্রসেস আছে সেটা আমি বলে দিচ্ছি, কোন কোন বিষয়ে আসতে পারবেন। আপনারা আসতে পারবেন এক স্পন্সর বিষয়, ট্যুরিস্ট বিষয়, ওয়ার্ক বিষয় এবং সিজনাল এবং নন সিজনাল বিষয় বা এগ্রিকালচার বিষয় বা আপনার ডোমেস্টিক বিষয় বা আপনার ফ্যামিলি কেউ যদি থেকে থাকে ফ্যামিলি বিষয়ে আসতে পারবেন। তো সে নিয়ে আজকে পুরোপুরি বিস্তারিত পাবেন আপনারা কোন কোন বিষয় আসলে ভালো হবে এবং কোন কোন বিষয়ে আসতে পারবেন। আর কোন বিষয় আপনারা যদি মালয়েশিয়াতে কেউ না থাকে, আপনার মালয়েশিয়া থেকে ইটালি, ইটালি যদি কেউ না থাকে তাহলে কোন বিষয় আসলে মানে আপনাদের সব থেকে সুবিধা হবে এবং খুব কম খরচে লিগ্যালভাবে, একটু ঝামেলা হবে কিন্তু আসতে পারবেন, সে নিয়ে ভিডিওর মাঝখানে এই বিস্তারিত বলা হবে, আপনারা জানতে পারবেন এবং কোন বিষয়ে কত খরচা হবে সে নিয়েও বলা হবে। তো সর্বপ্রথম আমি বলছি, যারা মালয়েশিয়া কলিং বিষয়ে আছেন বা মালয়েশিয়াতে আছেন বা যে কোনো বিষয়ে আছেন, আপনাদের যদি 1.5 বছর হয়ে যায়, এক থেকে একের বেশি লাগবে, 1 থেকে 1 বছর 3 মাস বা 1.5 বছর এরকম লাগবে একটা টাইম। তো যদি 1.5 বছর হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ইতালি বা ইউরোপের যে কোনো দেশে আসতে পারবেন, মুভ হতে পারবেন। তো সে নিয়ে আমি বলছি, আপনারা যদি সিজনাল ভিসা বা স্পন্সর ভিসা যদি কেউ থাকে তাহলে স্পন্সর করলে আসতে পারবেন বা কোনো দালালের মাধ্যমে আসতে পারলেন স্পন্সর বিষয়। সেটা হলো স্পন্সর বিষয়ের কথা। সেখানে আপনার খরচা হতে পারে 12 থেকে 20 লাখ টাকার মতো হতে পারে। আর যেটা হলো বলছি সিজনাল এবং এগ্রিকালচার বিষয় যেটা, সেটা আপনার ই করতে হবে যে ইটালির কোনো ওয়েবসাইটে, ভালো কোনো ওয়েবসাইটে গিয়ে বা মালয়েশিয়ার যদি কোনো এজেন্সি থেকে থাকে ভালো, সেখানে গিয়ে আপনার কিন্তু কথা বলতে হবে। তারা সব কিছু ব্যবস্থা করে দেবে এবং তারা কিছু চার্জ নেবে, কিছু রিঙ্গিত চার্জ নেবে, ধরা যায় 200-500 রিঙ্গিত চার্জ নিল, এরকম নিতে পারে। এবং আপনারা এগ্রিকালচার বিষয়ে আসতে পারবেন। এগ্রিকালচার বিষয়ে যদি আপনারা লিগ্যালভাবে আসেন খরচা হবে মাত্র ধরুন এই 10-12 লাখ টাকা, এবং যদি দালালের মাধ্যমে আসুন এই 12 থেকে 20 লাখ টাকার মতো লাগবে। এখন ডোমেস্টিক ভিসায় তো অনেকের ভিসা ওঠে না, ওটার কথা বাদ দেই। ডোমেস্টিক ভিসায় 100 জনের মধ্যে একজন লাকি হয়, তো সেটা গেল। ফ্যামিলি বিষয় তো আপনারা আসতে পারবেন, জানেন ফ্যামিলি যদি কেউ থাকে ইতালিতে। এখন ইতালি বলতে মানে প্রচুর মানুষ আছে ইতালিতে, তো এরকম ফ্যামিলি বিষয় আসতে পারবেন। এবং এখন মেন চলে আসে যেটা টপিক, ট্যুরিস্ট ভিসায় কীভাবে আসবেন। ট্যুরিস্ট ভিসায় ইজিলি আসা যায়, ইজিলি আসা যায়, ইজিলি আসা যায় এবং খুব সহজ আসা ট্যুরিস্ট ভিসায়। এবং আপনারা এই তিন থেকে 6 মাসের মধ্যে ট্যুরিস্ট ভিসায় আসতে পারবেন ইতালিতে বা ইউরোপের যে কোনো দেশে। তো 3 থেকে 6 মাসের মধ্যে কিভাবে আসবেন সেটা আমি বলছি। আপনি যখন মালয়েশিয়ায় আসেন, 1.5 বছর কাজ করছেন, পাম বাগানে হোক যেখানে কাজ হোক, কলিং বিষয় যান বা যে কোনো বিষয় যান, তো সেখানে যাওয়ার পরে 1.5 বছর কাজ করছেন, 1.5 বছর কাজ করার পর আপনার ব্যাংকে কিছু টাকা রাখতে হবে। ব্যাংকে মিনিমাম ভালো রিঙ্গিত রাখবে, 10-20 হাজার রিঙ্গিতের মতো রাখতে হবে। তো সেখানে যদি রাখেন, যেটা বাংলাদেশের টাকায় ধরুন 10 লাখ টাকার মতো হয়ে যায়, ওই রিঙ্গিত অনুযায়ী ক্যালকুলেট করে রাখবেন, 6 মাসের মতো রাখবেন। তারপরে আপনি এনওসি নেবেন, আপনার কোম্পানি থেকে এনওসি নেবেন। এনওসি নেওয়ার পরে, এনওসি যখনই নেবেন, মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে সেখান থেকে যখনই এনওসি নেবেন তখনই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। এনওসি নেওয়ার পরে আপনি এনওসি নেওয়ার পরেই কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে হবে, বা সিঙ্গাপুরে অ্যাপ্লাই করলেন, বা আপনি ধরুন ইন্দোনেশিয়ার অ্যাপ্লাই করলেন, আশেপাশের দেশগুলো, বা চায়না, লাওস, এগুলোর ভিসা অ্যাপ্লাই করলেন। মালয়েশিয়ার থেকে খুব সহজ আসা যায়, মানে কয়েকটা দেশ ঘুরলে মিনিমাম 3-4টা দেশ ঘুরলে আসতে পারবেন ইউরোপের ইতালিতে। তো আপনি প্রথমে এই লাওস বা ভিয়েতনাম এগুলোর ভিসা অ্যাপ্লাই করলেন, সেটা ঘুরে আসলেন, মিনিমাম 2 দিন থেকে আসলেন, 7 দিনের মধ্যে রিটার্ন করে আসলেন। দুটা দেশের ঘুরে দুটা দেশের স্টিকার নিয়ে নেবেন, কভার করে নিলেন। সেটাতে খরচা হবে আপনার বাংলাদেশি টাকা হাইস্ট গেলে ওখান থেকে ফ্লাইট খরচা সব খরচা কম আছে, কিসের জন্য আপনার ভাষা টাষা সব জানা আছে, মালাই ভাষা টুকটাক, তো সেই অনুযায়ী আপনার খরচা হবে 1 লাখ টাকার মতো। তারপরে আপনি চায়নার ভিসা লাগাবেন বা ধরুন দুবাইয়ের ভিসা লাগালেন, একটু খরচা বেশি হবে, দুবাই টুবাই ভিসা লাগালেন। তারপরে আবার কিন্তু 1 মাস কাজ করার পর এনওসি নিয়ে তারপরে এই কাজটা করবেন। তাহলে মানে আপনার টাকার সমস্যাও থাকবে না, মানে কোনো সমস্যা থাকবে না, যে জানবে যে লোকটা মানে ঘোরার জন্যই করতেছে, ঘোরার পারপাসে কোনো সমস্যা নাই, তো তারা মানে অতটা সন্দেহ করবে না। তো সেটা গেল। তখন আপনারা যখন দুবাই টুবাই ঘুরে আসবেন, মিনিমাম 3-4টা দেশ, 4টা দেশ বা 5টা দেশ ঘুরলেন, এরকমই ধরলাম দুবাই বা ইন্ডিয়া গেলেন, বা হচ্ছে ওমান গেলেন, কাতার গেলেন, বা ভিয়েতনাম, লাওস, এগুলো তো মালয়েশিয়া থেকে আপনি থাইল্যান্ড গেলেন, এগুলো ঘোরার পর 4টা দেশের ভিসা লাগানোর পর তারপরে ব্যাংকে রাখবেন আপনার মিনিমাম কত হাজার রিঙ্গিত, 12,000 বা 13,000 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় 5 লাখ টাকার মতো হবে ধরুন, ওই ক্যালকুলেট করে লাগাই নেবেন।
সেটা যখন লাগাবেন, এখানে একটা মেন টুইস্ট আছে। তো সেটা যখনই লাগাবেন তখন কিন্তু আপনি জাপানের ভিসা লাগাবেন, জাপানের ভিসা বা সাউথ কোরিয়ার ভিসা, সাউথ কোরিয়া, হ্যাঁ নর্থ কোরিয়া না, সাউথ কোরিয়ার ভিসা যখনই আপনি লাগাবেন, তখন যদি আপনার সাউথ কোরিয়া বা জাপানের ভিসা উঠে যায়, মানে সোনাই সোহাগা, সোনাই সোহাগা, মানে জাপান বা সাউথ কোরিয়ার ভিসা যদি উঠে যায় সোনাই সোহাগা, আপনারা সেখানে গিয়েও থাকতে পারেন ইচ্ছা, আর ভিসা উঠবেই। আপনি যদি 3-4টা দেশ ঘুরেন আর আপনি যখন মালয়েশিয়া আছেন, ভিসা উঠবেই, 100% উঠবে, 100%-র মধ্যে 99% উঠবেই। তো যখন উঠলো তখন কিন্তু আপনাদের কাজ হয়ে গেল মনে করলেন। জাপান বা সাউথ কোরিয়া যদি আপনার ইচ্ছা হয়, সেখানে উন্নত ভবিষ্যৎ আছে, বিশাল উন্নত ভবিষ্যৎ। সেখানে গিয়ে থাকার পরে তারপরে আপনারা দুদিন বা 5 দিন থাকলেন, চলে আসলেন মালয়েশিয়া রিটার্ন, বা আপনার যদি ইচ্ছা হয় থেকে গেলেন ওখানে। তো সেখানে যাওয়ার পরে সেখান থেকে আপনি 2 মাস পর, 2 মাস পর, 6 মাসের প্রসেসর আমি বলছি কিন্তু, সো তাহলে আপনার কলিং ভিসার মেয়াদও শেষ হলো, 2 মাস পরে আপনি ইতালিও চলে আসলেন, সব কিছু শেষ হলো, মেয়াদ শেষ হলো, কলিং ভিসা যান, যে কোনো ভিসা যান, 2 মাসের কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে আপনি কিন্তু ইতালি বা ইউরোপ চলে আসতে পারবেন। তো তারপরে আপনি এক কাজ করবেন যে ভিসাটা লাগাই নেবেন ওই ইউরোপের যে কোনো একটা দেশের, রোমেনিয়া হোক, ল্যাটিভিয়া হোক, লুথোনিয়া হোক, বা ইতালির ডাইরেক্ট ভিসা আপনাকে দেবে না, তো ইতালি ডাইরেক্ট ভিসা যেহেতু দেবে না, পর্তুগালের ভিসা লাগালেন, বা ইউরোপের ছোটো কোনো দেশে ক্রোয়েশিয়া হোক, স্লোভেনিয়া হোক, বা আরও কয়েকটা দেশ, বোলোনিয়া, এগুলো দেশের ভিসা লাগিয়ে নিলেন। যখনই কিন্তু এগুলো দেশের ভিসা লাগাবেন তাহলে কিন্তু আপনার কাজ হয়ে গেল। ভিসা লাগানোর মিনিমাম মালয়েশিয়া থেকে একটু প্রসেস একটু মিডিয়াম হয়, মিনিমাম 45 দিনের মধ্যে আপনাকে ভিসা দিয়ে দেবে, 45 থেকে এই 50 দিনের মধ্যে ভিসা দিয়ে দেবে। যখনই ভিসা দিয়ে দিল, 100%-এর মধ্যে মিনিমাম 90% ভিসা উঠবেই। মানে এই যদি জাপান ঘোরা থাকে, জাপান আর হলো সাউথ কোরিয়ার মধ্যে যে কোনো একটা দেশ ঘোরা থাকে, 100%-এর মধ্যে ধরা যায় 110% উঠবে এই দুটো দেশ যদি ঘোরা থাকে, মানে 90%, 100 থেকে 110%-এর মধ্যে ভিসা উঠবে। তো সেই ভিসা যখন উঠলো, তারপরে কিন্তু আপনি ইতালির বা ইউরোপ না ইউরোপের যে কোনো একটা দেশে মুভ হয়ে আসলেন, তারপরে সেখান থেকে ট্রেনে চড়ে আপনার যে দেশ খুশি, ফ্রান্স হোক, জার্মানি হোক, ইতালি থেকে উন্নত দেশ লাক্সেমবার্গ বা ইতালি বা পর্তুগাল, যেগুলো দেশে যাওয়ার খুশি সেগুলো দেশে গেলেন, থাকলেন, বা পুলিশে গেলেন, যা কেস মারলেন, এরকমভাবে থেকে গেলেন। তো আপনার তারপরে নিজের মর্জি, সেটা আর আমি আমাকে বলতে হবে না, আমার থেকে বেশি জানেন আপনারা, যখন যেহেতু আপনার আমার থেকে এক্সপিরিয়েন্স বেশি আছে, যে বিদেশ করতেছেন 2-3 বছর ধরে, আপনাদের এক্সপিরিয়েন্স আমার থেকে বেশি আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন যারা নতুন হয়ে থাকবেন। এবং ইউরোপে কীভাবে আসতে হয় সে নিয়ে ভিডিও বানিয়ে দেবো, এবং ইতালি আসার পরে প্রসেস কী কী আছে সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো।